পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুকে ঘিরে যে ভৌগোলিক অঞ্চল অবস্থান করে তাই হল মেরু অঞ্চল। উত্তর মেরুকে ঘিরে থাকে অ্যান্টার্কটিকা বা কুমেরু নামে পরিচিত। আর্কটিক অঞ্চল হলে প্রায় সমস্ত সুমেরু মহাসাগর ও তাকে ঘিরে ইউরোপ, এশিয়া ও উত্তর আমেরিকা মহাদেশের উত্তরাংশের দেশ বা তাদের প্রান্তসীমাসমূহ। অ্যান্টার্কটিকা অঞ্চল হল অ্যান্টার্কটিকা মহাদেশ ও তাকে ঘিরে থাকা কুমেরু মহাসাগরের অংশবিশেষ অঞ্চলসমূহ। গ্রীষ্মের ঠিক মধ্যভাগে আর্কটিক ও অ্যান্টার্কটিকের অন্তর্ভুক্ত অঞ্চলসমূহে প্রায় দুই চার ঘণ্টা সূর্যের আলো থাকে, আর শীতের মধ্যভাগে এর ঠিক উল্টো ঘটনা ঘটে, দুই চার ঘণ্টা জুড়ে শুধুই অন্ধকার। আর্কটিক বা সুমেরুর জীবজগতের প্রধান বৈশিষ্ট্য হল জলজ স্তন্যপায়ীদের প্রাধান্য। এর মধ্যে উল্লেখযোগ্য হল তিমি, সিল, সি লায়ন ও ডলফিন। এছাড়াও বলগা হরিণ, কুকুর, মেরু ভালুক, আর্কটিক টার্ন নামক পাখি ও মস, ঘাস, লাইকেন, বার্চ জাতীয় উদ্ভিদ দেখা যায়। পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুকে ঘিরে যে ভৌগোলিক অঞ্চল অবস্থান করে তাই হল মেরু অঞ্চল। উত্তর মেরুকে ঘিরে থাকে অ্যান্টার্কটিকা বা কুমেরু নামে পরিচিত। আর্কটিক অঞ্চল হলে প্রায় সমস্ত সুমেরু মহাসাগর ও তাকে ঘিরে ইউরোপ, এশিয়া ও উত্তর আমেরিকা মহা।